আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। দেশের যে বর্তমান পরিস্থিতি, তাতে করে কিন্তু আমরা একটা বিষয় আস্তে আস্তে এখন ওই দিকে ধাবিত হচ্ছি, আর সেটি হলো যে একটি মহা আন্দোলনের দিকে কিন্তু এই সব দল, দেশের মানুষ, তারা কিন্তু যাওয়ার একটি পথ উন্মুক্ত করে দিচ্ছে সরকারের কিছু কার্যক্রমে। এখন এই কার্যক্রমগুলো কি? প্রথমত সরকার, আমরা যেটি দেখেছি যে এই যে করিডোরের বিষয়টি নিয়েই কিন্তু সরকার একটি এমন অবস্থা তৈরি করেছে, সেইখানে কিন্তু দেখেন যে এই শুধু আওয়ামী লীগ তো এক প্রকার তারা আত্মগোপনে বা তাদের বিবৃতি দেওয়ার জায়গায় এখন আর তারা নেই, কিন্তু যারা এখন বিবৃতি যেসব রাজনৈতিক দল দিতে পারে তার ভিতরে কিন্তু দেখেন যে জামায়াত, বিএনপি থেকে শুরু করে এই দেশের রাজনৈতিক দলগুলো কিন্তু এই মিয়ানমারকে দেওয়া যে এই যে রাখাইন রাজ্যে যাওয়ার যে করিডোরের বিষয়টি নিয়ে কিন্তু একদম সব দল কথা বলতেছে। সেখানে বিএনপি কথা বলেছে, জামায়াত কথা বলেছে, আমাদের যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে তারেক রহমান, তিনি তো বলেই বলেছেন যে করিডোর বিষয়ে সিদ্ধান্ত আসতে হবে নির্বাচিত সংসদ থেকে। এই যে বিষয়টি, অর্থাৎ সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে নিশ্চয়ই সেইটি দেশের রাজনৈতিক দল বা দেশের মানুষের সাথে সরকারের যে কোনো যোগ সাজস নেই, এটি যে সরকার তার নিজস্ব গতিতে সিদ্ধান্ত নিচ্ছে এমনটি কিন্তু এই কথায় প্রমাণ হয়ে যাচ্ছে। আবার আমরা যদি আসি যে দেখেন আমাদের দেশটা এখন এমন একটা জায়গায় এই ডক্টর মোহাম্মদ ইউনূস এর নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার নিয়ে গেছে, সেইখানে কিন্তু আমাদের সরকার বলছে যে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু ইতালির একটি গণমাধ্যমকে সাক্ষাৎকারে বলেছেন যে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু আমরা যেটি দেখি যে সেটি হলো যে আমাদের দেশের গণমাধ্যম থেকে শুরু করে আমাদের ব্যবসায়ীরা কি বলছে, আমাদের দেশের গণমাধ্যম বলে যে এই আমরা অতি দারিদ্রতার দিক সংখ্যা রয়েছে, দেশে বিদেশি বিনিয়োগের শুধু আশার বাণী রয়েছে, দেশে অর্থনীতি ভয়াবহ সংকটের মুখে পড়েছে, কিন্তু সরকার কি বলছে? অর্থাৎ এই যে সরকারের আর এই যে যারা এর সাথে সরকার কথা বলছে অর্থনীতি নিয়ে, আর অর্থনীতির চাকা যাদের হাতে তাদের কথা কিন্তু রয়েছে ভিন্ন। আর আমরা দেখেন যে সরকার বিদেশি বিনিয়োগ আহ্বান করতেছে, কিন্তু সরকার আমাদের দেশের বিনিয়োগ বাড়ানোর জন্য কি ভূমিকা নিচ্ছে, সেই জায়গায় কিন্তু সরকার কোনো ভূমিকা নিচ্ছে না, নতুন কোনো শিল্প প্রতিষ্ঠিত হচ্ছে না, বেকারত্ব বেড়েই চলেছে। আমাদের এই বিষয় নিয়ে কিন্তু কথা এখন বলতে শুরু করেছেন। সেই কথা বলতে যারা শুরু করেছেন তার ভিতরে রয়েছে যেমন বলেছেন যে বিদেশি বিনিয়োগ আহ্বান, অথচ গ্যাস বিদ্যুৎ পাচ্ছে না স্থানীয় উদ্যোক্তারা। মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল এই কথা বলেছেন। এখন এই যে মেঘনা গ্রুপ সহ বড় বড় যারা এই শিল্প প্রতিষ্ঠান, তারা কিন্তু এখন এই যে নতুন শিল্প প্রতিষ্ঠানে যে এই গ্যাস বিদ্যুৎ না পাওয়ার কারণে তারা কিন্তু সেটি চালু করতে পারতেছে না। অত সরকার দৌড়াচ্ছে এই বিদেশি বিনিয়োগের পিছনে। আর বিদেশি বিনিয়োগ আবার শুধু আমাদের জন্য আশার বাণী ছাড়া আর কিছুই না, তা কিন্তু আমাদের গণমাধ্যম সেটি প্রকাশ করে দিয়েছে। এরপরে আসেন যে আমরা এখন যেই বিষয়টিতে রয়েছি, এই সব মিলিয়ে আরেকটি বিষয় আমাদের এখন গুরুত্বপূর্ণ হয়েছে, সেটি হলো যে সরকার মুখে নির্বাচনের কথা বলে, ভালো কথা, কিন্তু আমরা এই যে বিএনপি সহ কিছু দল যেইভাবে এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণার কথা বলছে এবং নির্বাচন নিয়ে তারা যেই তাদের ভিতরে শঙ্কা রয়েছে সেটি কিন্তু এখন আস্তে আস্তে প্রকাশ হয়ে যাচ্ছে। এবং এই নির্বাচন যদি কোনো প্রকার শঙ্কা না থাকতো তাহলে কি নির্বাচন নিয়ে এত পরিমাণ এই দাবি তোলা তুলতে হতো বিএনপি সহ যারা এই রাজনৈতিক দলগুলোর? নিশ্চয়ই নির্বাচন নিয়ে কি রয়েছে, পর্দার আড়ালে কোনো বিষয় রয়েছে কিনা, খবর রয়েছে কিনা, কোনো নীল নকশা রয়েছে কিনা, সেটিও কিন্তু এই যে নির্বাচনের দাবি করা লাগছে সেই জায়গায় কিন্তু এখন সাধারণ মানুষের কাছে এটি প্রতীয়মান হয়ে যাচ্ছে যে নির্বাচন নিয়েও নিশ্চয়ই কোনো নীল নকশা আছে, যেটি নির্বাচন হবে কি হবে না তা নিয়েও কিন্তু যে সংখ্যা রয়েছে। যদি সংখ্যা না থাকতো তাহলে এই রাজনৈতিক দলগুলো কিন্তু প্রধান উপদেষ্টার সাথে অনেকবার কিন্তু তারা বৈঠক করেছে, তাহলে কি বৈঠকের কোনো একটি সমাধান কি মিলতো না? সেই সমাধান কি যে মিলে না তার কারণেই কিন্তু এই দাবির কথা বলছে, নির্বাচনের দাবির কথা বলছে। এখন এটি দিয়ে কিন্তু আমরা সাধারণ মানুষ যারা, তারা কিন্তু বুঝতে পারি যে নির্বাচন নিয়ে নিশ্চয়ই কোনো একটি নকশা, নীল নকশা রয়েছে, নির্বাচন হবে কি হবে না সেই বিষয়টি নিয়ে একটি শঙ্কা রয়েছে। এখন এই যে আমাদের সরকার যেই বিষয়টিগুলো নিয়ে আমাদেরকে যেই আশার বাণী এবং যেই বাণী শোনাচ্ছে, আবার পক্ষান্তরে আমরা দেখছি যে না, এই আশার বাণীর সাথে বাস্তবতার কোনো মিল নেই। তাহলে বাস্তবিক অর্থে সরকার কি চাচ্ছে বা বাস্তবিক অর্থে আমাদের এই দেশ এখন কিভাবে পরিচালনা হচ্ছে সেটি কিন্তু এখন আমাদেরকে ভাবিয়ে তোলে। তো সেই বিষয়টি নিশ্চয়ই পরিষ্কার হবে, সেই পরিষ্কার করবে সরকার, সরকারের জায়গা থেকে। সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।